মালদ্বীপের শ্রমবাজার নিয়ে অনেক খুশির একটা সংবাদ আছে আজকে, বিশেষ করে বাংলাদেশিদের জন্য অনেক খুশির একটা খবর হতে যাচ্ছে। ইভেন যারা যারা এখানে শ্রম দিতে আসে, বিভিন্ন দেশ থেকে শ্রমিক এখানে আসে কাজ করার জন্য, সবচেয়ে বেশি বাংলাদেশি এখানে আসে, তারপরে ইন্ডিয়ান, শ্রীলঙ্কান, আশেপাশের দেশগুলা। তবে মালদ্বীপ শ্রমবাজার যেই পরিবর্তনটা নিয়ে আসছে, নতুন করে আইন পাশ করতে যাচ্ছে, সেটা সবচেয়ে বেশি উপকার হবে বাংলাদেশিদের জন্য। কেন হবে সেটা আজকের এই ভিডিওতে আমি A to Z সম্পূর্ণ বিশ্লেষণ করার চেষ্টা করব, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখে যান। আসসালামু আলাইকুম, it's me MK and welcome back to our channel MK Vlogs. চলে আসছি আরও গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে, কারণ অনেকেই আমাকে সময় টিভির একটা লিঙ্ক কমেন্ট বক্সে কমেন্টস করতেছেন, ইনবক্সে দিতেছেন, সবাই বলতেছেন যে ভাই visa খুইলা দিছে বাংলাদেশিদের জন্য, শ্রমবাজারের আইন নাকি চেঞ্জ হয়েছে, এখন কি আমরা যেতে পারবো নাকি? অনেকেই বলতেছে visa খুইলা দিছে। এই সম্পর্কে যদি একটা মতামত দিতেন বা ভিডিও তৈরি করে আমাদের ভুলভ্রান্তি ধারণাগুলা চেঞ্জ করতেন, তার জন্য আমি ভাবলাম যে খুব শীঘ্রই ভিডিওটা নিয়ে আসা দরকার, যেহেতু অনেকেই ভাবতেছেন যে visa খুইলা ফেলছে, আমি কালকে যেতে পারবো। এই জিনিসটা সময় টিভির ওই নিউজটা আমি দেখছি, আমার মতো আপনারা অনেকেই হয়তো বা এতক্ষণে দেখে ফেলছেন, হয়তোবা অনেকেই বুঝছেন, হয়তোবা অনেকেই বুঝেন নাই, ঠিক আছে। আবার আমার ভিডিওতে অনেকেই কমেন্টস করেন ভাই visa খুইলা দিছে, তো আপনি কেন বলেন visa খোলে নাই, এরকম কমেন্টস অনেকেই করতেছেন। ভাই সময় টিভি যেটা উপস্থাপন করার চেষ্টা করছে সেটা হচ্ছে মালদ্বীপের শ্রমবাজারের যে আইনটা ছিল আগে, আমরা বিগত অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি মালদ্বীপের শ্রমবাজার আইন হচ্ছে যে কোনো একটা দেশ থেকে 1 লক্ষ শ্রমিক এইখানে আসতে পারবে, যে কোনো একটা নির্দিষ্ট কান্ট্রি থেকে 1 লক্ষের বেশি শ্রমিক এখানে কাজ করতে পারবে না একটা দেশের শুধুমাত্র। সেই ক্ষেত্রে মালদ্বীপের সবচেয়ে বেশি শ্রমিক ছিল বাংলাদেশের, তারপরে ইন্ডিয়া, তারপরে শ্রীলঙ্কা, নেপাল, এইগুলো। বাংলাদেশের 1 লক্ষের বেশি শ্রমিক ছিল, যেই কারণে কোটা ছিল না বাংলাদেশিদের জন্য। অন্যান্য দেশ থেকে লোক আসতে পারলেও শুধুমাত্র বাংলাদেশ থেকে নতুন করে কোনো লোক আসতে পারতেছিল না, কারণ কোটা 1 লক্ষ ছিল। এখন যে নতুন নিয়মটা করতে যাচ্ছে, যে নতুন আইন পাসটা হতে যাচ্ছে, সেটা হচ্ছে কোনো দেশের জন্য কোনো নির্দিষ্ট কোটা থাকবে না। ধরেন আগে ছিল 1 লক্ষ একটা দেশের জন্য, এখন কোনো কোটাই থাকবে না, ঠিক আছে। কোটা মুক্ত একটা শ্রমবাজার হবে, সেটা হচ্ছে যতগুলা শ্রমিক প্রয়োজন, ঠিক আছে, দক্ষ শ্রমিক প্রয়োজন, ওই কোম্পানি যদি সম্পূর্ণ প্রমাণ প্রুফ দিতে পারে সরকারের কাছে, সরকার অ্যাপ্রুভ দিবে। ডাজেন্ট ম্যাটার একটা দেশের 1 লক্ষ মানুষ আছে না 2 লক্ষ মানুষ আছে না 3 লক্ষ মানুষ আছে, এই জিনিসটা এখন আর দেখবে না। এখন শ্রমবাজার এই নিয়মটা চালু করতে যাচ্ছে, খুব শীঘ্রই চালু হয়ে যাবে। এখন ভিসার ব্যাপারটাতে আসি, সেটা হচ্ছে অনেকেই চিন্তা করতেছেন যেহেতু সময় টিভি এই নিউজটা করছে এখন visa খুইলা দিছে। ভাই আপনারা অবশ্যই একটা দেশের আইন সম্পর্কে জানেন, ঠিক আছে, বাংলাদেশের আইন হোক বা বিদেশের আইন হোক, সব আইনই জানেন। আইন পাশ হওয়ার সাথে সাথেই কিন্তু এটা কার্যকর হয়ে যায় না, এটার জন্য কিছু সময় লাগে আইনটা পাশ হইতে, তার পরবর্তীতে কার্যকর করতে করতে হয়তোবা কিছুদিন সময় লাগতে পারে। সবাই অবশ্যই অবশ্যই ধৈর্য ধরবেন একটু, যেহেতু সরকার এই ঘোষণাটা দিছে যে এখন আর কোটা ভিত্তিতে ঠিক আছে? এখন আর কোটা ভিত্তিতে কোনো চাকরি দেওয়া হবে না, কোটা ভিত্তিতে কোনো দেশের শ্রমিক নিয়ে আসা হবে না। যেই দেশে শ্রমিক প্রয়োজন, যেই কোম্পানি যেই দেশে শ্রমিক আনতে চায়, আমরা ওই কোম্পানিকে ওই দেশের শ্রমিকের জন্যই অ্যাপ্রুভ দেব। এই কথাটা মালদ্বীপের শ্রম বিভাগ যারা আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা এই কথাটা বলছে। সময় টিভিতেও এমনটাই বলে দিয়েছে, আমরা যতটুকু দেখছি। অ্যাটলিস্ট আপনারা সময় টিভি অ্যাটলিস্ট আপনারা ধারণা করতে পারেন, আমরা যদি ছোট ছোট ইউটিউবারও মিথ্যা কথা বলি, সময় টিভির মতো এত বড় বড় চ্যানেল তারা মিথ্যা কথা বলবে না, এটা আপনাদের ধারণা, ঠিক আছে? এখন সময় টিভি যা বলছে সেটা আমি এক্সপ্লেইন করতে, সেটা শুধু আমি এক্সপ্লেইন করলাম আপনাদের মাঝখানে যে সরকার মালদ্বীপের শ্রম বিভাগের শ্রমবাজারের আইনটা চেঞ্জ করছে। এখন আইনটা পাশ হওয়ার পরে এটা কার্যকর হইতে কিছুদিন সময় লাগবে। এটা শুধু মালদ্বীপের ক্ষেত্রে না, বাংলাদেশেও যে কোনো একটা নতুন আইন চালু হইলে ওইটা কার্যকর হইতে হইতে কয়েকটা দিন সময় লাগে। সো মালদ্বীপেও আমরা পূর্ববর্তী ভিডিওতে বলছি যে মালদ্বীপের visa খুব শীঘ্রই খুলবে। এখনও পর্যন্ত কেউ ডেট দিতে পারতেছে না। অনেকেই আমার ভিডিওতে কমেন্টস করেন যে ভাই visa খুলছে, আপনি কেন মিথ্যা কথা বলেন, বা আপনি মানুষের ভিডিও দেখে দেখে ভিডিও বানান। ভাই আপনাকে যিনি বলছে visa টা খুলছে, ওনার হাত থেকে visa পাইছে, ফিজিক্যালি উনি আপনাকে visa দেখাইছে, আপনি নিজে visa পাইছেন? আমার ভিডিওতে কমেন্টস করেন, সমস্যা নাই। আমি মানুষের ভিডিও দেখে দেখেই বানাই, তাও সমস্যা নাই। অ্যাটলিস্ট আমি চাই 100% যে অথেন্টিক নিউজ সেটা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। এখন আমি যদি ধারণা নিয়ে বলি যে visa টা খুলতে পারে কালকে বা 3 তারিখে, আমি একটা ডেট দিলাম, ঠিক আছে, এই ডেট অনুযায়ী যদি আমি খুলতে পারি, এই ডেট অনুযায়ী যদি আমি আপনাদের বলি, দুদিন পরে যদি ডেটটা আবার পিছিয়ে যায়, তখন আপনারা বলবেন আমাকে ফাউল, যে ভাই আপনি আন্তাজে ডেট দেন, আপনার কথা কাজে মিল নাই। সো আপনি যেহেতু আমার ভিডিওতে কমেন্টস করেন, তাহলে আপনি কি visa টা নিজের চোখে দেখছেন? আপনি কি দু একটা লোক মালদ্বীপে পাঠাইতে পারছেন? যদি মালদ্বীপে না পাঠাইতে পারেন, তাহলে ভাই অন্যের কথা শুই না, ঠিক আছে, অন্যের কথা শুই না আরেকজনের কমেন্ট করতে আসবেন না। এটা আমার রিকোয়েস্ট, কারণ আপনি হয়তো আরেকজনের মুখে শোনেন যে visa খুলে গেছে, এখন যার মুখেই শোনেন তারে বলেন দুই একটা visa দিতে, যদি দিতে পারে তাহলে আপনি আমার ভিডিওতে কমেন্টস করেন ভাই visa পাইছি, এই যে ভিসার ডকুমেন্টস আমার ইনবক্সে আপনি দিয়েন, তারপরে আমি আপনার সাথে কথা বলবো। যদি আমার ভুল হয় আমি সরি বলে নিব আপনার কাছে, ঠিক আছে। যতক্ষণ না আপনি হাতে ফিজিক্যালি visa পাবেন, ঠিক আছে, ততক্ষণ কোনো জাজমেন্ট দিবেন না। বাংলাদেশের মানুষ এখন অনেক জাজমেন্টাল হয়ে গেছে জানেন, ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে কোনটা গুজব, কোনটা সত্য, কোনটা মিথ্যা এটা না বলেই নিজের মতামত প্রকাশ করে দেয়, ঠিক আছে। এখন আপনি সাধারণ একজন ভিউয়ার্স হয়ে আপনি মতামত প্রকাশ করবেন, এটাই স্বাভাবিক, ঠিক আছে, কিন্তু কোনো বাজে শব্দ ব্যবহার করবেন না, এটা আমার রিকোয়েস্ট আপনাদের প্রতি। আপনারা কি মনে করেন যে আমি মিথ্যা কথা বললে আপনাদের কাছ থেকে 2, 4, 5 টাকা নেই? ভাই আমি কোনো ভিসার বিজনেস করি না, জাস্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যতটুকু আমি জানি। ভাই এখানে আমি আলহামদুলিল্লাহ রিসোর্টে জব করি, মাস শেষে লক্ষ লক্ষ টাকা আমার ইনকাম হয়। এখানে আমি যদি ইউটিউব ভিডিও না বানাই তাও আমার কোনো এগুলা পড়বে না, ঠিক আছে। ইউটিউব করে মানুষ শখের জন্য, আমিও করতেছি শখের জন্য।
সেই শখের প্রতি আপনারা যে ভালোবাসা দেখাচ্ছেন, সেই ভালোবাসা থেকে আমি চাই আপনাদের কথার আনসারগুলো দেওয়ার জন্য, আমি চাই আপনাদেরকে সঠিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো বাংলাদেশিদের জন্য এই জন্যই যে এটা খুশির খবর, কারণ বাংলাদেশি সবচেয়ে বেশি পূর্ববর্তী মালদ্বীপে ছিল, 1 লক্ষের বেশি ছিল। সো সরকার যেহেতু এই নতুন নিয়মটাতে 1 লক্ষ কোটা, যেই কোটা ছিল, কোটা ভিত্তিক যেই শ্রমবাজার ছিল, এটা বন্ধ করে দিতেছে। এখন যেই দেশের কর্মী প্রয়োজন হবে ওই দেশ থেকে নিয়ে আসবে। এটার জন্য বাংলাদেশের একটা প্লাস পয়েন্ট, যেহেতু বাংলাদেশের মানুষদের, বাংলাদেশের শ্রমিকদের এই দেশের সরকার, এই দেশের কোম্পানিগুলো পছন্দ করে, সেই ক্ষেত্রে এই দেশের কোনো কোম্পানি যদি সঠিক তথ্য দিয়ে সরকারের কাছে আবেদন করে যে আমার বাংলাদেশি 500 লোক লাগবে, ঠিক আছে, তাহলে অবশ্যই সরকার অ্যাপ্রুভ দিবে, যদি সঠিক প্রুফ ডকুমেন্ট সব কিছু দিতে পারে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এখনও পর্যন্ত অফিসিয়ালি সব ধরনের visa খোলে নাই মালদ্বীপের, খুলবে খুব শীঘ্রই, কিন্তু কবে খুলবে এই ডেটটা আমিও দিতে পারতেছি না, আমি সরি তার জন্য। এই নিউজটা আপনাদের দেওয়া উচিত ছিল, দেওয়া দরকার ছিল, তার জন্য আমি ভিডিওটা করলাম। কেউ ভুল বুঝবেন না। যদি ভিডিওটি ভালো লাগে, আরও কোনো ধরনের ইনফরমেশন আপনারা জানতে চান, তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজে অথবা আমার ফেসবুক আইডিতে আপনারা ইনবক্স দিতে পারেন। আমি আশা করছি খুব শীঘ্রই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।